Good evening বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ভালো নেই, আমার খুব ঠান্ডা লেগেছে। দেখো আমার ভয়েসটা কিরকম। তো আমি ভিডিও বানাতে পারছি না কয়েকদিন থেকে, শরীরটা ভালো না, আর এমনি এই এলবি করে করে সময় পাচ্ছি না। তো দেখো আজকে রাই কি বানাচ্ছে, ও মাঝে সাঝে কিছু না কিছু বানায়, তো হাসছে। তো আজকেও বানাচ্ছে, কি বানাচ্ছে এখনো কিন্তু বলেনি। হ্যাঁ, ও এখন রেডি করছে, বলে পরে বলবো। এখন আমার একটু মানে একটু একটু আইডিয়া হচ্ছে ও বানাচ্ছে কি। চলো তোমাদের সাথে শেয়ার করি ও কি বানাচ্ছে। দেখো ও পেঁয়াজ নিয়েছে, এখানে দেখো পেঁয়াজ গ্রেট করবে, ওদিকে নিয়েছে কোয়াশ। আমি একটু ভাবসাব দেখে মনে হচ্ছে একটু সন্দেহ করছি আমি কি বানাচ্ছি, কিন্তু আমি এখন বলবো না।
দিদাকে বলে দিতে মুখ থেকে বেরিয়ে গেছে।
দিদা এখন ক্যাংটা বার করছে, তো আমি বুঝে গেলাম। তুই এখন কখন কি করবি,
আমি যখন পারে রাত্রে খাইতে দিব তো, এখন খাইতে দিব নাকি?
কতক্ষণ এগুলা করবি, এত ঝামেলার খাওয়ার কি দরকার ছিল এখন করার?
আরে মানে কি ঝিঙ্গা ধরতে হবে, ঝিঙ্গার ওখানে ভালো করে আজকে মোমো দিতে হবে।
ওইটুকুই আছে।
কি না আনবেও, আমি বলছি আরে দুইটা কোয়াশ।
না না, ওই যে ওইটুকু বাঁধাকপি দিয়ে দে, ওইটুকু বাঁধাকপি আর ওইটুকু কোয়াশ দিলে তো হয়ে যাবে।
হ্যাঁ আমি বলে দিব তো, ও ধনিয়া পাতা আনবে,
পেঁয়াজ আছে, আর কিছু লাগবে না।
ধনিয়া পাতা আনবে, আনবে।
হ্যাঁ, দিদাকে দে, মাইকে দিবে।
হ্যাঁ পরে মাইকো বসো দাও।
ওগুলা বানাইতেই তো ঝামেলা। কাটা ঠাটা দেখে এখন মনে হচ্ছে ও মোমো বানাবে। তো মোমোর ক্যাংটা বের করেছে, তার জন্য আমি বুঝে গেলাম যে ও মোমো বানাবে। আজকে কোয়াশ পেঁয়াজ, আমি বুঝে গেছি তুমি কি বানাচ্ছ সোনা, আমি সমঝ গয়া হে। এই দেখো কাটাকাটি করছে, এই যে আমার মা ওকে হেল্প করে দিবে।
আরে বলতে চাচ্ছিলাম না ক্যামেরাটা আমাকে দেখো, আমি বলতেই চাচ্ছিলাম না যে কি বানাবো। তা এখন দিদাকে হট করে মুখ থেকে বেরোয় গেল, বলে দিলাম দিদা মোমোর ক্যানটা একটু বের করো তো। দিদা বলে ও মোমো বানাবি, হট করে বেরোয় গেছে। তারপরে আবার বলতেছে কি মাকে বলবা না, মাও দেখি ক্যামেরা নিয়ে হাজির, তো বলতেই হবে। আমি ক্যান দেখেই বুঝতে পেরেছি, মা
আর আমি তো বুঝেই গেলাম, মোমোর ক্যাং দেখেই বুঝে গেছি আমি কি বানাবি। ওইটাই
ক্যানটা দেখেই মা আরো বুঝতে পারছে।
আমি কাটার ভাবভঙ্গি দেখেই বুঝে গেছি। আর আমার শরীরটা তো ভালো নেই, আমার সর্দি এত লেগেছে না, দেখো গলার ভয়েসটা কিরকম হয়েছে আমার, দেখেছো আমার কি এরকম গলার ভয়েস? তো হচ্ছে ভালোই হলো, আমার একটু চটপটি খেতে চাই। লাই ঝাল ঝাল দিবি কিন্তু, চাটনিটার মধ্যে পুরো ঝাল দিবি। আমার কি হচ্ছে বলো তো, পুরো ঝাল খেতে ইচ্ছা হচ্ছে, খালি ঝাল।
গরম গরম
হ্যাঁ, আর কিছুই ভাল লাগছে না মুখে, খালি মানে এমন ঠান্ডা লেগেছে, গায়ে তো জ্বর আছে, জ্বর কিন্তু গায়ে আছে।
থাকে না, আটা মাখা একবারই খাইতে দাও।
তো কি করবো এখন, ভাল লাগছে না। ছেলে বলছিল যে ফুচকা এনে দিই, ফুচকা খাবা। আমি বললাম না ফুচকা খাবো না, ফুচকার মধ্যে থাকে তেঁতুল জল, ওটা খেলে তার সর্দি মানে খারাপই হবে, তাই না? ওষুধ খাচ্ছি তার মধ্যে। তো যাই হোক বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও বানাবো, ভিডিও করতে পারছি না, তো এখন এই রাত্রেবেলায় ভিডিওটুকু বানাবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা এই যে জোগাড় প্রায় হয়ে এসেছে, এই যে দেখো আমি কিছু করতেও পারছি না, কারণ আমার শরীরটা ভালো না, আর আমি এখন লাইভও করবো। দেখো জোগাড় করে নিচ্ছে কি কি করার, এই যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এদিকে কি আছে রাই, বাঁধাকপি আর কোয়াশ, হ্যাঁ চিকেন, হ্যাঁ হ্যাঁ,
বাঁধাকপি কোয়াশ গ্রেট করে লবণ দিয়ে চিপে নেওয়া হয়েছে, চিপে নেওয়া হয়েছে, চিপা হচ্ছে
এটার মধ্যে লঙ্কা দিতে লাগে না? না
না, এখানে দিব না,
এর পরেরটা করলে মার মোবাইল থেকে করতে হবে। আজকে অনেকগুলা স্যুপ খাবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমি আজকে অনেকগুলা স্যুপ খাবো, কারণ আমার এই সে হওয়ার পর থেকে আমার খিদা পাচ্ছে।
আরে মা ফোন করছিল একটু আগে, মা ফোন করছে, দিদা মানে মাই ছিল, দার্জিলিং না।
হ্যাঁ এখন
মা বলছে অনেকক্ষণ আগে শুনেছিলাম না, এখন জ্বর কমছে, বলছে জ্বর কমছে, ভিতরে ভিতরে জ্বর আসে, মাঝে মাঝে আসে, এখন গাটা গরম।
হ্যাঁ
তো আমরা যদি স্যুপ টুপ খাই, খাওয়া সর্দিটা নামে, তখন একটা আইডিয়া নেবো।
ও ও বিশেষ আমার জন্যই বানাচ্ছে মোমোটা, আমাকে স্যুপ খাওয়াবে তার জন্য। কারণ হচ্ছে আমার মুখে একদমই টেস্ট নেই তো, তার জন্যই স্যুপটা করবে। আমি একটু বেশি করে আজকে স্যুপ খাবো। খিদা পাচ্ছে কিন্তু মুখে কোনো টেস্টই পাচ্ছি না, মানে কেমন যেন হয়ে গেছে মুখটা। তো সাথে থাকো বন্ধুরা। দিল কাঁচা লঙ্কা, ব্যাস হয়েছে। এখন এটাকে পেস্ট করবে।
এখানে আটা আর ময়দা মাখা আছে, এরকম করে বড় বড় গুলি করে নিলাম। আসলে গুলিগুলো আর একটু ছোট করা যায়। আমার বর বলেছে বড় বড় মোমো বানাবে, ছোট ছোট খাবো না। তা আমি বললাম তখন ঠিক আছে, তাহলে বড় মোমো বড় বড়ই বানাবো। এই যে এখানে চাটনি আমাদের রেডি, ধনিয়া পাতা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে। মা অ্যাকচুয়ালি এটার মধ্যে শুকনো লঙ্কাও দেওয়া যায়। এখন মা হলো খাবে না তো, মার পেটটা ভালো না, আর শুকনো লঙ্কা খাওয়াটাও ঠিক না। মোমো রেডি, অল্প কয়টা আছে। তিনটা লেয়ার বসানো হয়ে গেছে কমপ্লিট। একটা লেয়ার, দুটো লেয়ার ওখানে নামাইছি, আরও দুটো হচ্ছে, আর একটা একটু আছে।
এখন না খাবো না, ওটা খাইতে পারবো না।